বিশাল চমক। হ্যাঁ দর্শক, প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হতাশাজনক পরাজয়ের পর এবার বাংলাদেশ দল ঘোষণা করল এক চমকপ্রদ স্কোয়াড। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় ওয়ানডে 2025 ম্যাচ ঘিরে তৈরি হয়েছে দারুণ উত্তেজনা। প্রথম ম্যাচে হারের পর এবার বড়সড় চমক নিয়ে দল ঘোষণা করল বিসিবি। এই দলে যুক্ত করা হয়েছে দুই হার্ড হিটার ব্যাটসম্যানকে, যাদের নাম ঘিরে চলছে তুমুল আলোচনা। অনেকের মতে এই দুই তারকা অন্তর্ভুক্তি দলের ব্যাটিং লাইন আপ আনতে পারে দৃঢ়তা ও নতুন রণকৌশল। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার পর অনেকেই ধারণা করেছিলেন এবার হয়তোবা বাংলাদেশ দলে পরিবর্তনের ঝড় আসতে পারে, আর সেই ঝড় এসেই গেল। নতুন দলে যাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে তারা হলেন নাইম শেখ। দুর্দান্ত স্ট্রাইক রেট এবং সর্বোচ্চ রান সংগ্রহকারক এই ব্যাটারকে সংযুক্ত করেছে বাংলাদেশ টিম। অপরদিকে রয়েছেন রিশাদ হোসেন, যিনি ফিনিশিংয়ের দারুণ ভূমিকা পালন করতে পারবেন এবং পাশাপাশি লেগ ব্রেকটাও সামলাতে পারবেন দারুণ। সেক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে একাদশ থেকে বাদ পড়ছেন liton das এবং তাওহিদ হৃদয়। ক্রিকেট বিশ্লেষকরা মনে করছেন নাইম শেখ এবং রিশাদ হোসেনের দলে অন্তর্ভুক্তি দলকে অনেকটাই চাঙ্গা করবে। তাছাড়া বাংলাদেশ দল যেভাবে কলাপস করছে, সেক্ষেত্রে রিশাদ হোসেন এবং নাইম শেখ হতে পারেন অন্যতম সেরা পছন্দ। দর্শক, আপনিও কি মনে করেন এরকমই স্কোয়াড হওয়া উচিত? তাহলে কমেন্টে জানান আপনার পছন্দের একাদশ।